ইমানদারদের ব্যাপারে সিদ্ধান্তটাকে একটু শোনাই। আমার নূরের সাল্লামকে আমার আল্লাহ বললেন, ইউদনিল মুমিনা, আপনার মুমিন ইমানদার নলতা সাহেবের খানকা শরীফ হুজুর কেবলার আমার বান্দা খান বাহাদুর আহসানুল্লাহ রহমাতুল্লাহি আলাইহির মাজার শরীফের সামনে তোমরা যারা বসে আছো, তোমরা হাত উঠায় দেখাইছো, তোমরা সবাই ইমানদার। আমার আল্লাহ একটা বন্ধু শুধু নলতা শরীফের ইমানদার না, শুধু সারসিনার ইমানদার না, শুধু পাকিস্তানের হুজুরদের মুরিদ ইমানদার না, শুধু গুনাগার কাঠির মুরিদ ইমানদার না, সারা মগবাজারে আমার মুর্শিদ কাবলার মগবাজারের ইমানদার না, সারা বিশ্বের সমস্ত ইমানদারদেরকে আমার আল্লাহ ডাক দিবেন, ইন্নাল্লাহা ইউদনিল মুমিনা। আমার আল্লাহ মুমিনদেরকে ডাক দিয়ে ইন্নাল্লাহা ইউদনিল মুমিনা ফায়াদউ আলাইহি কানাফাহু ওয়া ইয়াসতুরুহু। আমার আল্লাহর কুদরতি বাজু, আল্লাহ তো আমাদের মতো হাত নাই, আমার আল্লাহ আল্লাহর কুদরতি বাজু মুবারকের নিচে সমস্ত ইমানদারদেরকে ডাক দিবেন। তো আমি জিগাবো আসতে, তোমরা উত্তর দিবা আসতে, কারণ নবীর উম্মতের ব্যাপারে শোনাশুনি আমি করব না। আমার আল্লাহ এই পাগলা ফায়াকুলু আতারিফু যামবা কাযা, তুমি যতদিন কালীগঞ্জ নলতা শরীফ ছিলা, যতদিন সাতক্ষীরায় ছিলা, যতদিন গাজীপুরে ছিলা, হবিগঞ্জে ছিলা, ততদিন পর্যন্ত তুমি এই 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 গুনাহটা তুমি অমুক থানায়, অমুক ইউনিয়নে, অমুক গ্রামে, অমুক পাড়ায় করেছিলা, এইটা কি তোমার মনে আছে নি? আপনি আর আমি অপকটে বলে দিব, ফজল মাস্টার ভাইজানের সাক্ষী লাগবে না, আমার বাজান কেবলার সাক্ষী বানাবে না, আমার রুহুল এমপি মহোদয় মন্ত্রী মহোদয়কে সাক্ষী বানাবে না, আমার কফিল উদ্দিন বাজানকে আল্লাহ সাক্ষী বানাবে না। আমার আল্লাহ নিজেই আস্তে আস্তে বলবে, ফায়াকুলু আতারিফু যামবা কাযা, এই গুনাহটা করছিলা তোমার মনে আসেনি? আপনি আমি ইচ্ছায় নিজে অপকটে বলে দেব, ফায়াকুলু নাআম আই রব্বা, হ্যাঁ ওগো রব, আমি এই গুনাহটা করছিলাম। আর মনে মনে খেয়াল করব, যেহেতু আমার গুনার ব্যাপারে কারো সাক্ষী আল্লাহ বানাই নাই, শুধু আমার গুনার আমার সাক্ষী আল্লাহ নিয়েছে, আর আমিও বলে দিলাম আমি এই গুনাহটা করছি। মনে মনে খেয়াল করব, আন্নাহু কাদ হালাকা, আন্নাহু হাত্তা কাররাহু বিযুনুবিহি, আন্নাহু কাদ হালাকা ফি নাফসিহি, আমি অবশ্যই আজকে ধ্বংস হয়ে যাব, কারণ আমার গুনার ব্যাপারে অন্য কাউরে আল্লাহ জিগাই নাই, আমারে জিগাইছে, আমিও উত্তর দিয়া দিছি গুনাহটা করছি। আমার আল্লাহকে বন্ধু, ওগো বন্ধু, আপনারে আমি আল্লাহ এত ভালোবাসি, আপনার উম্মতদেরকে আমি আল্লাহ এত মহব্বত করি, আমি আল্লাহ ক্বালা সাতারতুহা ফিদ দুনিয়া, এর এত গুনাহ করছে, একটা গুনাহও দুনিয়ার জমিনে প্রকাশ করি নাই, সবগুলা ক্বালা সাতারতুহা ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে আমি গোপন রাইখা দিছিলাম, মানুষ জানে না, বাবাই জানে না, বাবাই জানে না ছেলের গুনাহ, ছেলে জানে না বাবার গুনাহ, মা জানে না মেয়ের গুনাহ, মেয়ে জানে না মায়ের গুনাহ, স্বামী জানে না স্ত্রীর গুনাহ, স্ত্রী জানে না স্বামীর গুনাহ। বন্ধুরে, আমি তো দুনিয়ার জমিনে আপনার সম্মানে ক্বালা সাতারতুহা ফিদ দুনিয়া, তিরমিজি শরীফের হাদিস, আমি আপনার সম্মানে গুনাহগুলি গোপন কইরা রাখছিলাম, এখন আজকে ওরা হাসরের ময়দানে ভয় করতেছে, আমি না জানি ওদেরকে কোন জায়গায় ফেলাই। আমি আল্লাহ ওয়াদা দিলাম, প্রমিস করলাম এবং প্রমিসটা আমি বাস্তবে দেখায় দিলাম। কয় কি? ওয়া আনা আগফিরুহা লাকাল ইয়াউম। দুনিয়ার জমিনে যেমন আমার নলতা শরীফের বাজানদের মতো ওলি আল্লাহদের সন্তান যারা, এদেরকে তার দিকে তাকায়া আমার আল্লাহ আমাদেরকে নবীর দিকে তাকায়া ক্ষমা করে দেয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বন্ধুরে, আপনার সম্মানের দিকে তাকায়া ওয়া আনা আগফিরুহা লাকাল ইয়াউম, দুনিয়ায় যেমন গুনাহগুলি দাফন কইরা রাখছিলাম, প্রকাশ হতে দেই নাই, আজকেও আপনার সম্মানে গুনাহগুলি, এই জায়গার গুনাহগুলি, নেকের পাল্লা বদের পাল্লা যত কিছু আছে সব কিছু আজকে আমি আল্লাহ দাফন কইরা দিলাম।